প্রথমবারের মতো গেমিফিকেশন লার্নিং প্রোগ্রাম বিষয়ক ইভেন্টের আয়োজন করেছে GREC B D and Aemers Admission Worldwide. রোববার রাজধানীর মিরপুর রোডের সানরাইজ প্লাজায় এই কর্মশালার আয়োজন করা হয়। এই প্রোগ্রামটি বিশেষভাবে আমাদের বর্তমান আন্ডারগ্রাজুয়েট শিক্ষার্থী নিজেদের মধ্যে আলোচনা, চিন্তাভাবনা, দলবদ্ধ কাজ, সার্ভের মাধ্যমে গেমটি ডিজাইন করেছে। এই প্রোগ্রামে পাঁচটি ইন্টারেক্টিভ লার্নিং গেম থাকবে, যা শিক্ষার্থীদের একাডেমিক ও পেশাগত দক্ষতা উন্নয়নে সাহায্য করবে। প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে শেখা, গঠনমূলক চিন্তাভাবনা, দলগতভাবে কাজ করা এবং সমস্যা সমাধান কিভাবে করতে হয় শেখার সুযোগ পাবেন। এ বিষয়ে প্রতিষ্ঠানটির বিজনেস ডেভেলপমেন্ট পরিচালক হোসনে আরা বেগম জানান, এই গেমের মাধ্যমে তাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিস বোঝা এবং ক্রিটিক্যাল সমস্যাগুলো সমাধানে সহায়তা করবে এবং উচ্চশিক্ষায় ভর্তি ইচ্ছুকদের এই যাত্রাকে আরও সহজ করবে। এই গেমটি তৈরি করেছে কিছু মেধাবী আন্ডারগ্রাজুয়েট শিক্ষার্থী। তাদের নিজস্ব অভিজ্ঞতা ও কাজের সময় যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সেগুলোর ভিত্তিতে এটি নির্মিত। আমরা বিশ্বাস করি, শিক্ষার্থীরা যদি এই গেম থেকে উপকৃত হয় তবে আমাদের এই উদ্যোগই হবে সত্যিকারের সফলতা। এছাড়া এর মাধ্যমে শিক্ষার্থীরা multiple choice, fill in the blank, drag and drop কার্যক্রমের মাধ্যমে শিখবে কিভাবে অর্থনৈতিক কর্মকাণ্ড ধাপে ধাপে বৃদ্ধি পায়, ব্যবসা ও ফাইন্যান্স বিভিন্ন ক্ষেত্রে প্রসারিত হয় এবং জীবন ও কর্মধারায় পরিবর্তন ঘটে। এখানে পঞ্চাশের অধিক শিক্ষার্থী সনদপত্র পেয়েছেন এবং তাদের পিতামাতা, অভিভাবক অংশগ্রহণ করে তাদের সাফল্য উদযাপন করেছেন। এমন একটি তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে অভিভাবক, অতিথি ও কমিউনিটি লিডাররা উপস্থিত ছিলেন।